এই স্টুপিড বেয়াদব, তোর কি ভদ্রতা বলতে কিছু নাই? তুই একটা মেয়েকে ধাক্কা দেস? দেখো আমার ঢং ঢং এভাবে করে। দাঁড়া, তোর আজকে খবর আছে। তোর কি লজ্জা নেই? তুই এমন করতেছিস সবাই? হ্যাঁ? আরে এটা কি সত্যি আমার? এটা আমার জন্য অনেক সুন্দর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা তোমার নাম কি? দাদু, ভাইয়া, দাদু, ভাইয়া, তোমরা কই গেলা?
হ্যাঁ দাদু ভাই, তুমি একলা চলে আসলা, সকালে টেলিফোন করে এলি, আমি তো গাড়ি পাঠাই দিতে পারতাম।
আরে দাদু, যদি আমি আগেই টেলিফোন করে বলে দিতাম তাহলে সারপ্রাইজটা কিভাবে দিতাম?
আচ্ছা হয়েছে, তোর তো আসতে কোনো অসুবিধা হয় নাই?
আরে না না ভাইয়া, কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা যাই হোক, অসুবিধা যে হয় নাই তাতেই খুশি হয়েছি। আর শোন, এলাকার পোলাপান কিন্তু ভালো না, যদি কোনো ডিস্টার্ব করে তুই আমারে বলবি না দাদুরে বলবি।
আরে ভাইয়া, তুমি এটা কোনো কথা বললা? আমার দাদু হচ্ছে এলাকার চেয়ারম্যান, এমন কোনো ছেলে সাহস আছে আমাকে ডিস্টার্ব করবে? আর তুমি তো আছোই, তাই না?
দাদু ভাই চলো চলো তো।
মিম, বাসায় আছোস?
আরে হীরা,
মিম, মিম কেমন আছিস?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো।
আচ্ছা, তুই হঠাৎ করে এই গ্রামে পড়ালেখা কি শেষ নাকি?
আরে না না, পড়ালেখা শেষ হবে কেন, আমি আসছি একটু ঘুরতে, কারণ ঘোরাঘুরি থাকলে মনও ভালো থাকবে, পড়াশোনায়ও মন বসবে।
হুম, মাঝে মধ্যে তো একটু গ্রামে আসতেও পারোস, আমার সাথে সময় কাটাইতে পারোস। তা তুই সারাক্ষণ তুই শহরেই থাকস, ছোটবেলায় থেকে তুই আমার সাইডে ওই শহরেই বড় হইছিস, ভাল লাগে না।
আচ্ছা এগুলো বাদ দে না, তুই হচ্ছিস আমার ছোটবেলার বান্ধবী, তুই শুধু আমার সাথে দেখা হলে এমন বক বক করস। এখন এসব বাদ দিয়ে তুই আমার একটা হেল্প করবি?
কি হেল্প বল?
আমি না শহর থেকে আসার সময় একটা টেডি বিয়ারের সাথে ধাক্কা খেয়েছিলাম, তারপরে ও আমাকে সুন্দর একটা গোলাপ ফুল দিল। আমার না কেমন জানি টেডি বিয়ারটাকে।
হুম, বুঝতে পেরেছি, সামথিং সামথিং, তাই না?
আরে ধরো, তুই যে সব কি বলিস না, আমাকে শরম করে না?
হুম, শরম তো করবে, প্রেমে পড়ছস তা তো আর কবি না, তাই না?
আরে ওইসব না, এমনি। আচ্ছা চল আমরা একটু গ্রামটা ঘুরে ওকে খুঁজে দেখি পাই কিনা।
হুম, প্রথমে তো বললি যে গ্রাম ঘুরে দেখবি, আসলে তুই টেডি বিয়ারে খুঁজতাছস তা কি আর আমি জানি না। চল।
উফ, এখন যে পাগলামি করস।
আচ্ছা হীরা, তোর কি এই জায়গাটার কথা মনে আছে?
হুম, আরে মনে থাকবে না কেন, অবশ্যই মনে আছে। তখন এই জায়গায় ধান ছিল, আমরা কত দৌড়াদৌড়ি করছি।
হুম, আমি তো ভাবছিলাম তুই ভুইলাই গেছস, ছোটবেলার বান্ধবীরাই ভুইলা গেছস, তুই এতদিন আসলি না।
হুম, ভুইলা গেছি দেখাই তো মনে হয় এখন আবার তোর ডাইকে নিয়ে আসলাম, তাই না?
হইছে হইছে, চল।
চল।
আসলে কালকের ওই মেয়েটা কে? ওরে দেখার পরে তো আমার কিচ্ছু ভালো লাগতেছে না। আগে তো আমার কখনো এরকম লাগে নাই। তের আমি এসব কি ভাবি? ও হয়তো বড় লোকের মেয়ে, ওর সাথে কি আমার যায়? বড় লোকের মেয়ে হোক আর যেই হোক, আমার ভালোবাসার কথা ওরে বলতেই হইব। হ, আমি বলবো, ওর আমার খুঁজা বাইর করতেই হবে।
খাই। কিরে মিম, কেমন আছোস?
ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই এটা কেডা?
এইটা হইতাছে আমার বান্ধবী।
বাহ, তোর বান্ধবী তো খুবই সুন্দর। কেমন আছেন আপনি? আপনার সুন্দর কথা এমন একটা ভাব নিছেন, পুরাই বান্দরের মতন। কি কথা বলেন নাকি আপনি? মিম একটা কথা কয়া দে, শহর থেকে আঙ্গু গ্রামে ভাব সাব নিলে আমরা একটু দাম দেই না। কি কথা বলেন নাকি আপনি? আপনি কি বোবা নাকি?
না, আমি বোবা না, আমি কথা বলতে পারি।
দেখ হীরা, তুই কিন্তু কাজটা একদমই ঠিক করলি না।
দেখ কোন কাজটা ঠিক কোন কাজটা ভুল সেটা আমি ভালো করেই জানি। আর ওই বেদব ছেলে আমাকে কি বলো, আমি নাকি টেম্পো মাসের মতো ফুলি, আমি নাকি বোবা। এই কারণে আমি আমার রাগ কন্ট্রোল করতে পারিনি, একটা থাপ্পড় মেরে দিছি। আর তাছাড়াও দেখ, আমি এই গ্রামে বের হয়েছি ওই টেডি বিয়ারটা খোঁজার জন্য। জীবনে ফার্স্ট কাউকে আমি দেখে পছন্দ করছি।
শোন হীরা, লাতু ভাই কিন্তু আমাদের গ্রামেরই ছেলে, আর ও অনেক ভদ্র জানোস। ওর না বাবা মা কেউ নাই। আর তাছাড়া তুই ওরা থাপ্পড়টা দিয়া একদমই ঠিক কাজ করলি না, ও কিন্তু মনে অনেক কষ্ট পাইছে।
আচ্ছা যা হওয়ার হয়ে গেছে, এখন এসব বাদ দে তো।
না বাদ দিব না। আচ্ছা হীরা শোন, যদি এর পরের বার লাতু ভাইয়ের সাথে দেখা হয় তুই আমারে ক যে তুই আরে ও তুই ওর কাছে ক্ষমা চাবি।
ক্ষমা আচ্ছা ঠিক আছে, আমি নেক্সট টাইম ওর সাথে দেখা হলে সরি বলবো। আচ্ছা ঠিক আছে, চল না, আমার সেই ভালো লাগে টেডি বিয়ারের ভিতর কোন মানুষটা আছে একটু খুঁজে দেখি।
চল।
চল। আমি এগুলো কি ভাবতেছি আসলে ওই টেডি বিয়ারটা কে? আমি না যাই না না শুই না ওই টেডি বিয়ারটার প্রেমে পড়ে গেছি। আমি যদি সেই সময় আমার মনের কথাটা ওরে বলতে পারতাম। যেভাবেই হোক কালকে সকালে আমি ওই টেডি বিয়ারকে খুঁজে বের করে আমার মনের কথা বলবো যে আমি ওকে ভালোবাসি। এখন একটু ঘুমাই, কিন্তু ঘুমাবো কেমনে? আমি যখনই ঘুমাইতে যাই তখনই তোর কথা মনে পড়ে।
আরে দাঁড়াও না, তোমার সাথে আমার কিছু কথা আছে। আচ্ছা জানো, আমার কথাটা তো আগে শোনো। তুমি তোমার ভিতর কি জাদু আছে আমি জানি না। তোমার সাথে যেই দিন থেকে আমার দেখা হয়েছে, আমি প্রতিটা মুহূর্তে তোমাকে আমার কাছে অনুভব করি। আমি রাতে ঘুম আসতেও পারি না, আমি ঘুম আসলেও শুধু তোমাকেই দেখি। আচ্ছা তুমি আমার কি জাদু করছো বলো তো? তোমার যেই দিন থেকে দেখছি সেই দিন থেকে আমি তোমার প্রেমে পড়ে গেছি। আচ্ছা তোমার মুখটা একবার দেখাও না। আরে প্লিজ একটু দেখাও না। আরে শোনো না, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমার ভালোবেসে ফেলছি, তুমি আমার শুধু একটু মুখটা দেখাও। আচ্ছা এরকম করতেছো কেন? দাও না একটু তোমার হাতটা ধরি।
হুম হুম ধরাই যায়।
আচ্ছা ঠিক আছে, চলো
চলো।
ওই ফকিন্নের পুত, তোর এত বড় কলিজা, তুই আমার বোনের সাথে প্রেম করতাছস?
ভাইয়া শান্ত হও, তুমি ওরে বকাঝকা করো না। আসলে হয়েছে কি, আমি ওরে অনেক ভালোবাসি আর ও আমারে ভালোবাসে।
কি? দ্বিতীয়বার কিন্তু এই মুখ থেকে ওরে ভালোবাসি নামটা না শুনি। দাদু, দাদু, কই তুমি?
এই হুড়াহুড়ি করতেছিস কি হয়েছে?
আরে কি হয় নাই বলো, তোমার নাতনি তোমার মান সম্মান আমার মান সম্মান একদম দুলাই মিশাই দিল।
ভাইঙ্গা বল কি হয়েছে?
আরে ওই ফকিন্নির পুতের প্রেমে পড়ছে তোমার নাতনি, হাত ধরে যাইতাছে, দেখতাছি আমি, প্রেম করে বলে ওরে ভালোবাসে ও।
হ্যাঁ কি হয়েছে ভাইঙ্গা বল।
আরে কি হয় নাই বলো, ওই ফকিন্নির পুত টেডি বিয়ার আছে নামক এলাকা একটা, ওর প্রেমে পড়ছে তোমার নাতনি, প্রেম করে বলে ওরে ভালোবাসে। আবার দেখলাম রাস্তাটা দুইজনে হাত ধরে আইতাছে, আমাকে মান সম্মান কোথায় গেছে তুমিই বলো।
শোন, এত উত্তেজিত হয়ে লাভ কি? হ্যাঁ তুই যে আরো মানুষের জানাইছিস তো কারণটা কি? কথাটা শোন, আমি এই যে এত বছর বলে যে চেয়ারম্যানই করতেছি, আজকে বাইশ বছর চলে গেল, আমার এগেনস্টে একটা চেয়ারম্যানও দাঁড়ায় না। যাও বান যারা দাঁড়ায় স্ট্রোক করে মারা যায়, ফসকা গাঁয়ে মারা যায়, ফসকা গা বুঝো কি কলেরা হয়ে মারা যায়, বুঝছ?
হ্যাঁ বুঝতে পারছি আপনি। হ্যাঁ
তুই উলাউলি করিস কে? এটা কৌশলে কাজ করতে হবে। শোন, এই ব্যাপার নিয়ে তোর চিন্তা করতে হবে না। আমি এক্ষুনি তোর বাপের বন্ধুর ছেলের ফোন করে আই না, আমার নাতিকে আজকে ক্লিয়ার দিয়ে দিবি। আর শোন, তুই মার্কেটে যাইয়া ওর বিয়ার শাড়ি অন্য মন্না যা জুতা যা লাগে এক্ষুনি জেনে যাবি।
না দাদু,
আমি ফোন দিতেছি, তুমি ঘর যাও।
যাইতাছি আমি, দাদু আমি গেলাম।
দাদু।
কি দাদু ঘর যাও।
আসসালামু আলাইকুম।
লাতু ভাই,
কিরে মিম, তুই হাঁপাইতেছিস কেন? কি হয়েছে?
লাতু ভাই, সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে এটা তো বলবি।
হীরা, হীরার তো বিয়ে হয়ে যাইতেছে।
এই সব তুই কি কর?
সত্যি কথাই কইতাছি, তুমি যত তাড়াতাড়ি পারো হীরা হীরাকে বাড়িতে যাও।
না না না, হীরার বিয়ে হইতে পারে না, কারণ আমি হীরারে ভালোবাসি। আমি জামু জামু হীরার কাছে।
কিন্তু দেখো, ও তো তোমার টেডি বিয়ার সাজে তোমার ভালোবাসছে, সেই সাজে গেলে কি ও তোমার চিনবো? ও তোমার দূর দূর করে তাড়াই দিব। তোমার কি মনে নাই ও তোমার একবার কেমনে থাপ্পড় মারছিল?
হ, আমি সবই বুঝতে পারছি।
ইস, লাতু ভাই যাতে যাইয়া বিয়েটা আটকাতে পারে।
দাদু ভাই, তোমার একটা কথা বলি। ছোট সময় থেকে লালন পালন সব কিছু আমি করছি, আজ থেকে তোমার উপরে দায়িত্ব দিলাম। আর পাঁচ বেড়ার ভিতরে রাখবা, আর শাসন করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবা, সম্পূর্ণ দায়িত্ব তোমার উপরে দিয়ে দিলাম দাদু ভাই।
দাদু তুমি কোনো চিন্তাই করো না। দাদু তুমি তো খুব আদরে মানুষ করছো, তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে অনেক আদরেই থাকবে।
হ্যাঁ, আমার এই বিশ্বাস আছে, আমার বড় ছেলের, তোমার বাবা হলো আমার বড় ছেলের বন্ধু, এই জন্যই আত্মীয়ের মধ্যে আত্মীয় করলাম, বুঝছো? এখন তাহলে বিদায় দিয়ে দিই।
দাদু, ওই ফকিন্দের ভূত আবার ওদের ডিস্টার্ব করতে পারে, ওদেরকে আমি আগে দেয়া মুখে।
শোন, এই চিন্তা তোর করতে হবে না, ও ব্যবস্থা আমি করে রাখছি। শোন দাদু ভাই, তোমাকে দুই হাতে এক করে দিলাম, তোমরা এখন চলে যাও। যাও, হ্যাঁ যাও যাও, চলে যাও যাও।
ঠিক আছে দাদু, তাহলে আমরা আসি।
দাদু ভাই, শেষমেশ চিন্তাটা মুক্ত হইল, কারণ ওই ফকিন্দের ভূত যদি আবার থাকতো তাহলে আবার সমস্যা হইতে পারতো।
বিয়াল্লিশ বছর ধরে চেয়ারম্যানই করি, কোনো কন্টিসে আমি চেয়ারম্যান হই না, একবারে দুইবার করে চেয়ারম্যান। এই কথাটা তোর মাথায় রাখবি। চল এখন ঘরে যাই।
আসো।
কিরে টেডি, আচ্ছা রাস্তার মাঝে তুই কি করছ? এই শর্ত কেমনটা লাগে, ফাইজলামি শুরু করছে। কিরে টেডি বিয়ার, সর সর।
কেমন লাগে কত? আরে সর সর।
তুমি ওরে মাইরো না। দেখো টেডি বিয়ার, তোমার আর আমার সম্পর্ক তো আমার বাড়িতে মাইনা নেয় নাই, এর কারণে আমার জোর কইরা ওর সাথে বিয়া দিয়ে দিছে। তুমি আমারে মাফ কইরা দিও। আচ্ছা শোনো না, তোমার সাথে তো আমার আর কোনোদিন দেখা হবে না, তুমি আমার একটা শেষ ইচ্ছা রাখবা? আমি যার সাথে এতদিন সম্পর্ক করছি, ঘুরে বেড়াইছি, তার মুখটা আমি একবার দেখতে চাই। তুমি কি তোমার মুখটা একবার আমারে দেখাবা? কি ব্যাপার, কথা বলছো না কেন? দেখাবা? আচ্ছা তুমি না বললা, আমি দেখতেছি। কি ব্যাপার তুমি? তার মানে আমি এতদিন যার সাথে ঘুরে বেড়াইছি, যার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসছি, সেটাই তুমি? লাতু, এই লাতু, লাতু কথা বলো না কেন? লাতু, আমি বিয়ে করছি দেখে তুমি কি রাগ করছো? হ্যাঁ লাতু, কথা বলো না কেন? লাতু কথা বলো, কথা বলো না কেন?
দেখো শোনো, ও আর কথা বলবো না, কারণ ও মারা গেছে।
না, লাতু মারা যায় নাই, ও রাগ করছে।
শোনো না,
লাতু, লাতু, এই লাতু কথা বলো না কেন?
আরে বাদ দাও না, ও মারা গেছে। চলো চলো।
মারা যায় নাই, ও রাগ করছে। লাতু, না, লাতু, লাতু কথা বলো না কেন? লাতু, ছেড়ে দাও আমারে।